ক্লাস 11 দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমে ভূমিকা, রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ, পশ্চিমবঙ্গ কি রাষ্ট্র, সম্মিলিত জাতিপুঞ্জ কি একটি রাষ্ট্র, রাষ্ট্র এবং অন্যান্য সংঘ, অনুশীলনী এর প্রশ্নসহ সমস্ত ধরনের প্রশ্ন সম্পর্কে আমরা জানব এবং প্রশ্নগুলি আমরা দেখব। রাষ্ট্রের সংজ্ঞা থেকে যা যা প্রশ্ন হতে পারে।
কতগুলি সংজ্ঞা রয়েছে? 145টি। স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হল রাষ্ট্র। বক্তাকে? অ্যারিস্টটল। রাষ্ট্রের আইনমূলক সংজ্ঞা কে প্রদান করেন? বোদা। কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি। বক্তাকে? বার্জেস। উড্রো উইলসনকে? প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি। কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি হল রাষ্ট্র। বক্তাকে? উড্রো উইলসন। কারা রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা বা পলিটিক্যাল সিস্টেম কথাটি ব্যবহার করতেন? আচরণবাদীরা। রাষ্ট্রবিজ্ঞানের জন্মভূমি কোন দেশ? প্রাচীন গ্রিসে। প্রাচীন গ্রিসে ছোট নগররাষ্ট্র কে কি বলা হয়? পলিস বলা হয়। প্রাচীন রোমের নগররাষ্ট্র কে কি বলা হয়? সেভিটাস। বৃহদায়তন রাষ্ট্রের কথা সর্বপ্রথম কারা বলেন? টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন, তাকে তারা স্টেটাস নামে উল্লিখিত করে। আমি রাষ্ট্র কথাটি কে বলেছেন? চতুর্দশ লুই। ইংরেজি State শব্দটি উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? লাটিন শব্দ স্টেটাস থেকে। রাষ্ট্র শব্দটি প্রথম কে ব্যবহার করেন এবং কোথায়? নিকানো মেকিয়াভেলি 1513 খ্রিস্টাব্দে the Prince নামক গ্রন্থে রাষ্ট্র বা State শব্দটি প্রথম ব্যবহার করেন। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কারা? যা জ্যাক রুশো, হবস, লক প্রমুখরা।